I am recording video, I'm recording video, I'm recording video, এটা কখনোই আসলে ইংলিশ শেখার প্রক্রিয়া হইতেই পারে না। This is not a method to learn English. আমরা যারা আছে অনেক সময় ইংলিশ শেখার পর ভুলে যাই এবং এই কমপ্লেনটা অনেক সময় আমরা পাই যে স্যার, আমি ইংলিশ শিখলাম কিন্তু আমি ভুলে যাচ্ছি, আমি মনে রাখতে পারি না, কিছুদিন পরে আমি ইংলিশটা ভুলে যাচ্ছি। তো এই কিছুদিন পরে ইংলিশটা ভুলে যাওয়ার জন্য আসলে মূল কারণটা হচ্ছে আপনি যেটা শিখেছেন ওইটা আপনি মুখস্থ করে শিখছেন, আপনি প্র্যাকটিক্যালি শিখেন নাই। কিন্তু যখন আপনি একটা জিনিস প্র্যাকটিক্যালি শিখবেন তখন আসলে ভোলার কোনো সুযোগই আপনার নাই। যখন আপনি প্র্যাকটিক্যাল একটা জিনিস ইউজ করে করে শিখবেন, যেমন আমি এখন ভিডিও রেকর্ড করছি, so I am recording a video, I am recording a video, এটা যদি আপনি একদম বুঝে বুঝে স্পষ্টভাবে আপনি বলেন তাহলে আপনি কোনোদিনও ভুলবেন না। আর যদি আপনি এটা মুখস্থ করেন I am recording video, I am recording video, I am recording video, এটা কখনোই আসলে ইংলিশ শেখার প্রক্রিয়া হইতেই পারে না। This is not a method to learn English. আপনাকে অবশ্যই বুঝে বুঝে শিখতে হবে, প্র্যাকটিক্যালি শিখতে হবে। ফর এক্সাম্পল, আমাদের ক্লাসগুলোতে আমরা কি করি যে এই জিনিসগুলো স্টুডেন্টদেরকে আমরা শিখাই যেগুলো প্রয়োজন হয়, যেগুলো আপনার কোনো প্রয়োজন নেই সেগুলো আপনার শেখারও দরকার নেই। আপনি ঠিক ততটুকু শিখবেন যতটুকু আপনার প্রয়োজন, আপনি ঠিক ততটুকু প্র্যাকটিস করবেন যতটুকু আপনার প্রয়োজন। যেগুলো আপনার প্রয়োজন নাই এগুলো প্র্যাকটিস করে আপনার মাথায় বার্ডেন, বোঝা বৃদ্ধি করার কোনো সুযোগ নাই বা বোঝা বৃদ্ধি করে কোনো লাভ নাই। তো আমাদের দেখা যায় 4 মাসে যে কোর্সটা হয় সেখানে আমরা যে স্টুডেন্টদেরকে প্রত্যেকটা ক্লাসে প্রায় 1000-এর মতো করে বাক্য দেওয়া হয়, অডিও দেওয়া হয়। অডিও প্র্যাকটিস যখন তারা করে, অডিও প্র্যাকটিসে যে বাক্যগুলো বলা হয় সবগুলো বাক্য বলা হয় যেগুলো তার প্রয়োজন, every single day from starting to the end, morning to night, যখন সে দিন শুরু করে সে কি কি বলবে না বলবে সবকিছু অডিওর মধ্যে বলা হয় এবং সে কিভাবে বাক্য তৈরি করবে, সেন্টেন্স তৈরি করবে সেগুলো অডিওর মধ্যে বলা হয়। তো যখন তারা প্র্যাকটিক্যালি ইংলিশটা শিখতেছে দেন আর কেউ আসলে ভুলতেছে না। আর যারা মুখস্থ করে শিখবে from anywhere of Bangladesh or world, আপনি ভুলে যাবেনই যাবেন। মুখস্থ করলে একটা জিনিস মনে থাকে না আমাদের। তো আপনারা যারা ইংলিশ শেখার জন্য খুবই ইন্টারেস্টেড আপনারা অবশ্যই আমাদের ফ্রি ক্লাসে জয়েন করবেন, কারণ ফ্রি ক্লাসে জয়েন করলে আপনারা এরকম আরো অনেক অনেক কনফিউশন আপনাদের দূর হয়ে যাবে এবং অনেক প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন। ফ্রি ক্লাসে জয়েন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে আমাদের ফ্রি ক্লাসের সময় এবং জয়েন করার লিঙ্ক কি বা জয়েন করার নিয়মটা জেনে নেবেন। তাহলে ফ্রি ক্লাস থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আমাদের অলরেডি কয়েক হাজার শিক্ষার্থী ফ্রি ক্লাস করে তারা অনেক অনেক বেশি উপকৃত হয়েছেন এবং ইংলিশ শেখার জন্য তাদের জার্নিও শুরু করে দিয়েছেন আলহামদুলিল্লাহ।